আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তা বিরিয়ানি রান্না করতেছি, সব মেখে নিচ্ছে, মাংসটা মাখাইয়া তারপর বসাবো, দেখে নেন। আচ্ছা, ওই যে কি টুনি টুনি কিডনি দিছে, এটার একটা ভিডিও আমি ছাড়ছি। আসলে মানুষ না জেনে অনেক কিছু ছাড়া। আবার আর একটা মেয়ে আছে কি নূপুর, একবার একটা ছেলের জন্য পাগল হয়ে গেছে, ওইটা আমাদের পাশের গলিতে ছিল। আমরা মানুষের মানুষ নিজেরা নিজেরাই করি। দেখলাম নূপুর মেয়েটা যে আমাদের পাশের গলিতে আসছিল, দেখলাম কত মানুষ, যে আমরা যদি না দাঁড়াই সাধারণ মানুষ বা সাংবাদিক, ও কিন্তু ভাইরাল হয় না। আমরা নিজেরা নিজেরাই এই টুনির ব্যাপারটা কিডনি দিছে, এই করছে সেই করছে, আমিও একটা ভিডিও ছাড়ছি। পরে কালকে আবার একটা ভিডিওতে দেখলাম কি ওর হাজব্যান্ড বলতেছে ওর একটা ফ্ল্যাট লেখা দিছে, তারপর কিছু টাকা দিছে, তারপর ও মানে মেয়েটা খারাপ কিছু করে। আর টুনির কথাগুলি শুই না আমি বাসায় বলছি আমার হাজব্যান্ডে, দেখছো মেয়েটা কিডনি দিয়ে দিছে, তারপরে মেয়েটার হাজব্যান্ড কি করে মেয়েটাকে থুয়ে। এই জন্য আমার হাজব্যান্ডের সাথে অনেক দিন আমার মানে আমি এক দুই দিন আমার চিন্তা লাগতো যে মানুষ কিডনি দিয়ে দিছে, বাঁচাইছে, তারপরও কেমন করছে। এরকমই আমরা না জেনে শুনে মানুষের নামে না অনেক কথা বলে ফেলি। কালকে আবার টুনির হাজব্যান্ডের একটা দেখলাম কি সাক্ষাৎকার, একটা ভিডিও, যে ও বলে ফ্ল্যাট লেখা দিছে, আর হাজব্যান্ড ওরে ফ্ল্যাট লেখা দিছে, কত কিছু লেখা দিছে, ফ্ল্যাট লিখে দিছে, টাকা নিছে, তারপর ও খারাপ, মানে এরকম। আসলে ওদের ভাইরাল করতেছে আমরা। যাক, ও কিডনি দিছে আর এ কিডনি নিছে, ভালো হয়েছে। আমরা আবার ভিডিও ছেড়ে তাদেরই ভাইরাল করে দিছে, তাদের একটা পথ হবে কি জানেন, মানে ভিডিও ছাড়তেছে, তারা ভাইরাল হয়ে যেতেছে, তাদের একটা মানে সোর্স হইল। আবার এই যে নূপুর নামের মেয়েটা ভিডিও ছাড়ছে, ওরা সাংবাদিক। আর আমি ওই মেয়েটার আমাদের পাশের গলিতে, হাই স্কুলের সামনের গলিতে হয়েছে এই ঘটনা। আমার পাশে এক আপু আছে, আপু বলে চলো যে দেখে আসি। আমি যে দেখে আসছি, কিন্তু আমি মোবাইল হাতে নিয়ে যাইনি, ভিডিও করিনি, দেখে আসছি। আসলে আমরা যা মানুষ দাঁড়াই কথা বলি, আমি যা দাঁড়াই কথা বলছি, মেয়েটা বসা ছিল, আমার সাথে যে আপু গেছে ওই আপু কথা বলতে, দ্বিতীয় এক ব্যক্তি বলতেছিল যে বাট আপনার ঘরে যদি এরকম কিছু হইতো। আমার সাথে যে আপু গেছে ওই আপু বলছিল যে তুমি একটা মুসলমান হয়ে হিন্দু ছেলের সাথে কেমনে এইভাবে করছো, যে তোমার এরকম হইলো, তুমি কেন গেছো? আরেকজন উঠে, হ্যাঁ গেছে গেছে, এটা নিয়ে এই করার কি আছে, আপনি এরকম যদি আপনার কোনো আত্মীয় হইতো আপনি কি এরকম করতে পারতেন? মানে ওখানে দুই দল দাঁড়ায় দুইভাবে, আমরা সাধারণ মানুষগুলি এইভাবে মানে তর্কাতর্কি করতে থাকে। আমি দাঁড়াইছিলাম, আমি কোনো কথা বলি নাই, কিন্তু ওখানে আমি যেই পরিস্থিতি দেখছি, মানে দুইটা দল ছিল, যদি একজোট হয়ে নুপুরের থেকে খেদাই দিত তাহলে কিন্তু কিছুই হইতো না।
কিন্তু আমরা কি করছি, দাঁড়ায় দাঁড়ায় মজা দেখছি। মজার বিপরীতে ও এরকম করতে আসছে। আর যদি আমরা সবাই একজোট, আপনি একটা কথা বলবেন, আপনার পাশে যে থাকবে সে আরেকটা কথা বলবে, এইভাবে মানে মানুষের ভিতরে ঝগড়া হয়, বিবাদ হয়। আর যদি শুই না, পুরোটা শুই না যদি এমন কিছু করা যায় তাহলে কিন্তু কিছুই হয় না। না আমরা পুরোটা, এই যে টুনির ব্যাপারটা কিন্তু আমরা পুরোটা শুনি নাই। টুনি এসে সোশ্যাল মিডিয়াতে যা বলছে আমরা তাই শুনছি। এরকম করে ভিডিও। এখন আবার দেখি হাজব্যান্ড ভিডিও দেয় কি ওরে কিডনি দেওয়ার জন্য ও কি ফ্ল্যাট লিখে দিছে এরকম। আসলে শোনা কথা, এর জন্য কান দিতে হয় না, আগে দেখতে হয়, বুঝতে হয়, তারপরে সব কিছু করতে হয়। আর যাক, ওদের ব্যাপারে অনেক কথা বললাম। আমরা যেটা সত্যি না দেখি ওইটা আমরা সত্যি বানাই ফেলি। এটা হচ্ছে সবচেয়ে আগে সত্যিটা যাচাই করতে হয়। এরকম মানুষের জীবনে অনেক ঘটনা ঘটে, সত্যিটা জানে না, আর একটু সামান্য ব্যাপার নিয়ে মানুষের জীবন, লাইফ সব নষ্ট করে দেয়। ওইটা আগে যাচাই করতে হবে আসলে কি হয়েছিল এখানে, কি কিসের কারণে হয়েছিল। এই যে আমার ঘরের ভিতরে সবচেয়ে পছন্দের জায়গাটা আমার এইটা, আমার কাছে খুব ভালো লাগে এই জায়গাটা, মাল্টিপ্লান্ট গাছ দিয়ে সাজানো। এই জায়গাটা অনেক সুন্দর আমার ঘরের। আমি এই জায়গাটা খুব পছন্দ করি। মাঝে মাঝে এসে দাঁড়াই থাকি বা মন খারাপ হলে এখানে তাকাই থাকলে আমার।